Such a love happy
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। তো বরাবরের মতো তোমাদের মাঝে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনায় আসলাম সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের, অর্থাৎ আমরা ক্লাস নবম দশম শ্রেণীর, ঠিক আছে, পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম বিষয়টা যেটা আলোচনা করেছিলাম সেখানে আলোচনা করেছিলাম বিস্তারিত অধ্যায় নিয়ে, অর্থাৎ এই অধ্যায়ে কি কি বিষয়ে আমরা জানতে পারবো সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে যে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, অর্থাৎ এই যে পদার্থবিজ্ঞান, এই পদার্থবিজ্ঞানটা আমরা পড়ার মধ্য দিয়ে অর্থাৎ কি কি উদ্দেশ্য হাসিল করতে পারি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো তাহলে আমরা আজকের এই পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যটাকেও আমরা একটু জানার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো, এখানে দেখো বলা হচ্ছে যে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যকে মূলত তিনটি ভাগে ভাগ করা হচ্ছে। এক, প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে প্রকৃতির মধ্যে কিছু ঘটনাবলী ঘটতেছে সেই ঘটনাগুলো উদ্ঘাটন করবে কে করবে? পদার্থবিজ্ঞান, ঠিক আছে। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের এক নম্বর উদ্দেশ্য। এবং দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে যে প্রাকৃতিক নিয়মগুলো জানা, অর্থাৎ প্রকৃতিতে কিছু নিয়ম সমূহ ঘটে চলেছে অনবরত, এই নিয়ম সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে। এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে যে উদ্দেশ্য হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ করা। আমরা যে তিনটা বিষয় জানলাম, অর্থাৎ প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন করা, প্রাকৃতিক নিয়মগুলো জানা এবং প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ করা, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক রহস্য উদ্ঘাটনকে মূলত এখানে পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর বিষয়টা হচ্ছে ইলেকট্রিসিটি, দুই নম্বর বিষয়টা হচ্ছে চুম্বকত্ব, তিন নম্বর বিষয়টা হচ্ছে দুর্বল তাড়িৎ চুম্বক বল এবং চার নম্বর বিষয়টা হচ্ছে কোয়ার্ক এবং পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে স্ট্রিং। একইভাবে প্রাকৃতিক নিয়মগুলো জানার ক্ষেত্রে আমরা দেখতেছি প্রাকৃতিক নিয়মগুলো জানার ক্ষেত্রে প্রথম বিষয়টা হচ্ছে মহাকর্ষ বলের সূত্র সম্পর্কে জানব, দুই নম্বর বিষয়টা হচ্ছে পড়ন্ত বস্তুর গতি সম্পর্কে জানব এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে বয়েলের সূত্র সম্পর্কে আমরা ধারণা পাবো, ঠিক আছে। একইভাবে প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা দেখব অর্থাৎ নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া সম্পর্কে জানতে পারবো এবং সেমিকন্ডাক্টর সম্পর্কে আমরা জানতে পারবো। এছাড়াও পাশাপাশি হচ্ছে নিউক্লিয়ার বৈদ্যুতিক কেন্দ্র সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ যেখানে নিউক্লিয়ার বিষয়গুলো, অর্থাৎ নিউক্লিয়ার বিষয়গুলো থেকে আমাদের বিদ্যুৎ কেন্দ্রে যেভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয় এই বিষয় সম্পর্কে আমরা ধারণা পেতে পারবো। তাহলে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে খুব গুরুত্ব সহকারে এই বিষয়গুলো ধারাবাহিকভাবে জানতে হবে, বুঝতে হবে এবং মনে রাখতে হবে। তাহলে আমাদের পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য সম্পর্কে সঠিক ধারণা রাখতে পারবো এবং পদার্থবিজ্ঞানের কি কি উদ্ঘাটন করলো, পদার্থবিজ্ঞানের নিয়মগুলো জানতে পারবো এবং প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে আমাদের যে বিজ্ঞানীগণ, এরা যে বিজ্ঞানের যে পরিসর, অর্থাৎ বিজ্ঞানকে যে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়টা এরা কিভাবে সফলতার সাথে করেছে, এই বিষয় সম্পর্কে আমরা কিন্তু ধারণা রাখতে পারবো, ঠিক আছে? এখন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রিসিটি এবং চুম্বকত্ব, ঠিক আছে? অর্থাৎ ইলেকট্রিসিটিটা কি এবং চুম্বকত্বটা আসলে কি, এই বিষয় সম্পর্কে প্রাথমিক আমরা ধারণা নিব। তো প্রাচীনকালে চীন দেশে এক টুকরো লোহার স্টোনকে অন্য এক টুকরোকে অদৃশ্য একটি শক্তি দিয়ে আকর্ষণ করতে দেখা গিয়েছিল। বিশেষ ধরনের এই পদার্থের বিশেষ এই ধর্মটির নাম দেওয়া হয়েছিল মূলত চুম্বকত্ব। এবং এর পাশাপাশি আমাদের আরও কিছু জানতে হবে, অর্থাৎ ইলেকট্রিসিটি কি। তো ইলেকট্রিসিটির বিষয়টা হচ্ছে যে একইভাবে প্রাচীন গ্রিসে আম্বার নামের পদার্থকে পশম দিয়ে ঘষা হলে সেটি এই দুই পদার্থকে একটি অদৃশ্য শক্তি দিয়ে আকর্ষণ করত। এই বিশেষ ধর্মের নাম দেওয়া হয়েছিল মূলত আমাদের ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ শক্তি, ঠিক আছে, ইলেকট্রিসিটি যাকে বলা হয়। অষ্টাদশ শতাব্দীতে এটি নিয়ে ব্যাপক গবেষণা করা হয় এবং বিজ্ঞানীরা আবিষ্কার করেন এটি একই বলের দুইটি ভিন্ন রূপ এবং এই বলটির নাম দেওয়া হয় বিদ্যুৎ চুম্বকীয় বল। এবং পরবর্তীতে তেজস্ক্রিয় আবিষ্কৃত হওয়ার পর বিটা রশ্মি নামে একটা বিশেষ বিকিরণ ব্যাখ্যা করার সময় দুর্বল নিউক্লিয় বল নামে নতুন এক ধরনের বল আবিষ্কৃত হয়। পদার্থবিজ্ঞানীরা পরে দেখলেন বিদ্যুৎ চুম্বকীয় বল এবং দুর্বল নিউক্লিয় বল একই বলের ভিন্ন ভিন্ন রূপ। তাদেরকে একত্রে করে সেই বলের নাম দেওয়া হলো ইলেকট্রোউইক ফোর্স। পদার্থবিজ্ঞানীরা ধারণা করেন প্রকৃতিতে মহাকর্ষ বল এবং নিউক্লিয়ার বলের নামে আরও যে দুইটি বল রয়েছে, ভবিষ্যতে সেগুলো একই সূত্রে আওতায় আনা যাবে। পদার্থবিজ্ঞানীরা এভাবেই একের পর এক প্রাকৃতিক রহস্য উন্মোচন করে যাচ্ছে। একইভাবে বলা যায়, একটি বস্তু তৈরি হয়েছে অণু দিয়ে। পরবর্তীতে দেখা গেছে অণুগুলো মৌলগুলোর পরমাণু দিয়ে তৈরি। পরমাণুগুলো চার্জ নিরপেক্ষ হলেও তার কেন্দ্রে রয়েছে পজিটিভ চার্জের নিউক্লিয়াস এবং তাকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। ইলেকট্রন একটি মৌলিক কণা হলেও দেখা গেল নিউক্লিয়াস প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি। পরবর্তীতে দেখা যায় নিউট্রন এবং প্রোটন কোয়ার্ক নামে অন্য এক ধরনের মৌলিক কণা দিয়ে তৈরি। ইলেকট্রন এবং কোয়ার্ক স্ট্রিং দিয়ে তৈরি কিনা সেটি বর্তমান সময়ের গবেষণার বিষয়। আবারও তোমাদের মনে করে দিতে চাই যে আমরা প্রথমে কি নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছিলাম। সেখান থেকে আমরা ইলেকট্রিসিটি, চুম্বকত্ব এবং দুর্বল তড়িৎচুম্বকীয় বল সম্পর্কে কিছুটা জেনেছি এবং কোয়ার্ক সম্পর্কেও জানলাম এবং স্ট্রিং সম্পর্কেও জানলাম। এখন আমরা ইলেকট্রিসিটি, চুম্বকত্ব, দুর্বল তড়িৎচুম্বকীয় বল, কোয়ার্ক, স্ট্রিং এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। তো চলো তাহলে আমরা এই ইলেকট্রিসিটি, চুম্বকত্ব এবং দুর্বল তড়িৎচুম্বকীয় বল এবং কোয়ার্ক এবং স্ট্রিং সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, অর্থাৎ কোনো বস্তুকে অপর কোনো বস্তু দিয়ে ঘর্ষণ করা হলে তাদের মধ্যে নতুন ধর্ম লাভ করে, তারা অন্য বস্তুকে আকর্ষণ করে। এই ধর্মকে তড়িৎ বা বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বলে। অর্থাৎ ইলেকট্রিসিটির প্রকারভেদ, বিদ্যুৎ দুই প্রকার, অর্থাৎ ইলেকট্রিসিটি দুই প্রকার অথবা বলতে পারো বিদ্যুৎ দুই প্রকার বা তড়িৎ দুই প্রকার, যথা স্থির বিদ্যুৎ বা স্থির তড়িৎ। স্থির আধানের ক্রিয়াকে স্থির তড়িৎ বলা হয়, চলমান আধানের ক্রিয়াকে বলা হয় চলতড়িৎ, অর্থাৎ চলমান আধানের ক্রিয়াকে বলা হচ্ছে চলতড়িৎ। এবার আমরা এ সম্পর্কে একটু হলেও ধারণা পেলাম যে চলতড়িৎ কি, স্থির তড়িৎ কি, অর্থাৎ তড়িৎ এবং বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি কিন্তু একই বিষয়। এবার আসো যে বিভিন্ন প্রকার ইলেকট্রিসিটির বৈশিষ্ট্য। কোনো পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তিন ধরনের ক্রিয়া লক্ষ্য করা যায়, যথা চুম্বক ক্রিয়া, 2 তাপীয় ক্রিয়া এবং 3 রাসায়নিক ক্রিয়া। অর্থাৎ এখানে চুম্বক ক্রিয়া বলতে কি বিষয়টা ঘটেছে, কোনো পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করলে এর চারিদিকে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, একে বিদ্যুৎ প্রবাহের চুম্বক ক্রিয়া বলা হয়। তাপীয় ক্রিয়া কি? কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ চলাচল করলে তাপ উৎপন্ন হয়, একে বিদ্যুতের তাপীয় ক্রিয়া বলা হয়। রাসায়নিক ক্রিয়া, কোনো কোনো তরল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করলে তরল রাসায়নিক পরিবর্তন হয়, একে বিদ্যুতের রাসায়নিক পরিবর্তন ক্রিয়া বলা হয়। চুম্বকত্ব, পদার্থবিজ্ঞানে চুম্বকত্ব বলতে এক পদার্থ কর্তৃক অন্য কোনো পদার্থকে আকর্ষণ বা বিকর্ষণ করার ঘটনাকে বোঝায়। মোট কথায় চুম্বকের ধর্মই চুম্বকত্ব বলে। উল্লেখ্য, চুম্বকত্ব চুম্বকের ভৌত ধর্ম, কোনো রাসায়নিক ধর্ম নয়। যে সকল পদার্থের সহজে চিহ্নিত করার মতো চুম্বক ধর্ম আছে সেগুলো হলো নিকেল, লোহা, কোবাল্ট এবং বিভিন্ন সংকর ধাতু। অবশ্য সকল পদার্থই চুম্বক ক্ষেত্র দ্বারা কম বেশি প্রভাবিত হয়। পদার্থবিজ্ঞানে চুম্বকত্ব বলতে অন্য কিছু বোঝানো হতে পারে, যেমন আলো বা অন্য তড়িৎচুম্বকীয় বিকিরণের দুইটি উপাদান, একটিকে চুম্বকত্ব বলা হয়। দুর্বল তড়িৎচুম্বকীয় বল দুইটি আহিত বা চার্জিত বস্তুর মধ্যে এবং দুইটি চুম্বক পদার্থের মধ্যে এক ধরনের বল ক্রিয়াশীল থাকে। এদেরকে যথাক্রমে কুলম্বের তড়িৎ বল এবং চুম্বক বল বলা হয়। তড়িৎ বল এবং চুম্বক বল আকর্ষণ এবং বিকর্ষণ উভয় ধরনের হতে পারে। তড়িৎ বল এবং চুম্বক বল পরস্পরের ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। বস্তুর আপেক্ষিক গতি পরিভ্রমণরত দুইটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল বলই হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। যখন এই বল দুর্বল আকারে প্রকাশ পায় তখন তাকে দুর্বল তড়িৎচুম্বকীয় বল বলা হয়। যখন তড়িৎ আধান বা চার্জগুলো গতিশীল হয় তখন তারা চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে। আবার পরবর্তীতে চুম্বক ক্ষেত্র তড়িৎ ক্ষেত্রেই উৎস হিসেবে কাজ করে। বিজ্ঞানীরা ধারণা করেন ফোটন নামক ভরহীন চার্জহীন কণা পারস্পরিক বিনিময়ের দ্বারা এই বল কার্যকর হয়। স্থিতিস্থাপক বল, আণবিক গঠন, রাসায়নিক বিক্রিয়া ইত্যাদি তড়িৎচুম্বকীয় বলে প্রকাশ ঘটে। অর্থাৎ এখানে যে বিষয়টা জানলাম যে তড়িৎচুম্বকীয় বল কখন প্রকাশ ঘটে? মূলত স্থিতিস্থাপক বল বা আণবিক গঠন বা রাসায়নিক বিক্রিয়া ইত্যাদিতে তড়িৎচুম্বকীয় বলের বিষয়টা কিন্তু ঘটে থাকে। আবার এই যে তড়িৎচুম্বকীয় বলটা আমরা ভালোভাবে বুঝলাম, কিন্তু এখানে বিষয়টা ছিল যে দুর্বল তড়িৎচুম্বকীয় বল কি, অর্থাৎ যে তড়িৎচুম্বকীয় বল যখন দুর্বল আকারে প্রকাশ পাচ্ছে তখন সেটাকে আমরা বলতেছি তড়িৎচুম্বকীয় বল। অর্থাৎ এখানে তড়িৎচুম্বক বলের ক্ষেত্রেও কিন্তু আরেকটু ভালো করে মাথায় রাখা উচিত যে দুইটি আহিত বা চার্জিত বস্তুর মধ্যে এবং দুইটি চুম্বক পদার্থের মধ্যে একই ধরনের বল ক্রিয়াশীল থাকে, ঠিক আছে। এদেরকে যথাক্রমে কুলম্বের তড়িৎ বল এবং চুম্বক বল বলা হয়, ঠিক আছে। আর যখন তড়িৎ বল এবং চুম্বক বল আকর্ষণ এবং বিকর্ষণ যেহেতু দুইটাই থাকে, তড়িৎ বল এবং চুম্বক বল পরস্পরের ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত এবং বস্তুর আপেক্ষিক গতির পরিভ্রমণের দুইটি আহিত কণার মধ্যে ক্রিয়াশীল বলই হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। আর এই তড়িৎচুম্বকীয় বলটাই হচ্ছে দুর্বল আকারে যখন প্রকাশ পাওয়ার বিষয়টা। এবার আমাদের যে বিষয়টা আলোচনা হবে সেটা হচ্ছে যে এর যে পরের টপিকটা, অর্থাৎ কোয়ার্কটা কি? কোয়ার্ক হলো এক প্রকার মৌলিক কণিকা। কোয়ার্ক হলো একটি প্রাথমিক কণা এবং বস্তুরল একটি মৌলিক উপাদান। কোয়ার্কগুলি হাড্রন নামক যৌগ কণা গঠন করে, যার মধ্যে সবচেয়ে স্থিতিশীল কণা হলো প্রোটন এবং নিউট্রন পরমাণুর নিউক্লিয়াসের উপাদান। অর্থাৎ এখানে ভালো করে বোঝার বিষয় যে আমরা এর আগেও বলে আসলাম যে কোয়ার্কটা মূলত কি, কোয়ার্কটা হচ্ছে যে প্রোটন এবং নিউট্রনের গঠনের মূল উপাদানটাই বলা হয়েছিল কোয়ার্ক। আবার এখানে বলা হচ্ছে একই বিষয় যে কোয়ার্ক হলো এক প্রকার মৌলিক কণিকা, কোয়ার্ক হলো একটি প্রাথমিক কণা এবং বস্তুরল একটি মৌলিক উপাদান। কোয়ার্কগুলো হাড্রন নামক যৌগ কণা গঠন করে, ঠিক আছে। মজার বিষয়টা হচ্ছে যে এই কোয়ার্ক সম্পর্কে আমাদের অতটা এখন না জানলেও চলবে, পরবর্তী ক্লাসে আমরা বা পরবর্তী শ্রেণীতে এই বিষয়ে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্ট্রিং। পদার্থবিজ্ঞানের স্ট্রিং থিওরি হচ্ছে এক ধরনের গণিত নির্ভর তাত্ত্বিক কাঠামো দ্বারা বিন্দু সদৃশ্য কণা বা কণা পদার্থবিজ্ঞানের একমাত্র তার বা স্ট্রিং দ্বারা প্রতিস্থাপন করা। অর্থাৎ স্ট্রিং তত্ত্ব অনুযায়ী দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বিহীন কোনো গোল বিন্দু নেওয়া হলে এবং তাকে বহুগুণে বিবর্ধন করা হলে সেখানে শুধু একমাত্রিক বিশাল লম্বা তার বা স্ট্রিং দেখা যাবে। স্ট্রিং তত্ত্ব অনুসারে প্রকৃতিতে প্রাপ্ত সকল মৌলিক কণাই আসলে একরকমের তার। এসব তার আবার বিভিন্ন কম্পনে কাঁপছে। এসব তারের কম্পনের ভিন্নতার কারণে বিভিন্ন রকমের বৈশিষ্ট্যের মৌলিক কণিকার সৃষ্টি হয়। তারের কম্পনের পার্থক্যের সব কণিকার আধান ভর নির্দিষ্ট করে দিচ্ছে। তাহলে স্ট্রিং সম্পর্কে আমরা জানলাম যে স্ট্রিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ আমাদের সেক্ষেত্রে কোয়ার্ক জেনেছিলাম, কোয়ার্কের চেয়েও খুব ক্ষুদ্র এবং সূক্ষ্ম কণা সম্পর্কে আমরা ধারণা নিলাম, সেটা হচ্ছে যে স্ট্রিং, ঠিক আছে। অর্থাৎ স্ট্রিংটা কিন্তু তাহলে আমাদের কোয়ার্কের সাথে জড়িত এবং এটা হচ্ছে কিন্তু গণিত নির্ভর তাত্ত্বিক, অর্থাৎ যে একটা তত্ত্ব যে থিওরিয়াম যে প্রকাশ পেয়েছিল সেটা কিন্তু গণিতের উপর নির্ভর করে মূলত প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ স্ট্রিং তত্ত্ব অনুসারে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাবিহীন কোনো গোল বিন্দু বিবেচনা করা হয়েছিল কিন্তু এখানে। আবার যদি তোমাদের আমি মনে করে দিতে চাই যে আমাদের পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য ছিল প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন, এক্ষেত্রে আমরা কিন্তু যে পাঁচটা বিষয় ইলেকট্রিসিটি, চুম্বকত্ব, দুর্বল তড়িৎচুম্বকীয় বল, কোয়ার্ক এবং স্ট্রিং সম্পর্কে পুরোপুরি বিস্তারিত জেনে আসলাম। এবার আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে প্রাকৃতিক নিয়মগুলো জানা, অর্থাৎ মহাকর্ষ বলের সূত্র সম্পর্কে আমরা জানবো, পড়ন্ত বস্তুর গতির সূত্র সম্পর্কে জানবো এবং বয়েলের সূত্র সম্পর্কে আমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে। এবার তার পরবর্তীতে আমাদের জানার বিষয়গুলো হচ্ছে অর্থাৎ মহাকর্ষ বলের সূত্র। মহাকর্ষ বলের সূত্র সম্পর্কে আমরা জানতে গেলে যে 1687 সালে স্যার আইজ্যাক নিউটন মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তুর মধ্যে আকর্ষণ বলের একটি সূত্রর সাহায্যে ব্যাখ্যা করেন। একে সার্বজনীন আখ্যায়িত দেওয়া হয়েছে। এটি হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র নামে পরিচিত। সূত্রটি হলো এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজেদের দিকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তু অর্থাৎ কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে আমাদের কি, এবং এই বল বস্তুদ্বয়ের কেন্দ্র সংযোগ সরল রেখা বরাবর ক্রিয়া করে, ঠিক আছে। এই সূত্র আমরা পরবর্তীতে আরও বিস্তারিত সুন্দর করে জানবো। অর্থাৎ এই অধ্যায় কিন্তু এই বিষয়ে আলোচনা না, এটা হচ্ছে যে আমাদের মহাকর্ষ অভিকর্ষ ওই অধ্যায়ে আলোচনা বিষয়। তারপরে এখানে আমি সূত্রটা দিয়ে রাখলাম, অর্থাৎ যে মহাকর্ষ বল আমাদের পদার্থবিজ্ঞানের যে রহস্য উন্মোচন হলো সেক্ষেত্রে প্রাকৃতিক নিয়মগুলোর মধ্যে একটা বিষয়। পড়ন্ত বস্তুর সূত্র। পড়ন্ত বস্তু সম্পর্কে গ্যালিলিও তিনটি সূত্র বের করেন। এগুলো গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সূত্র বলা হয়। এই সূত্রগুলো একমাত্র স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য।
বস্তুর পড়ার সময় স্থির অবস্থান থেকে পড়বে এবং কোনো আদি বেগ থাকবে না। বস্তুর বিনা বাধায় মুক্তভাবে পড়বে, অর্থাৎ এর ওপর অভিকর্ষ বল ছাড়া অন্য কোনো কিছু বল কাজ করবে না, যেমন বাতাসের বাধা এর ওপর কাজ করবে না। তাহলে সূত্রগুলো নিয়ে আলোচনা করা যাক। সূত্রগুলো হচ্ছে, প্রথম সূত্র অর্থাৎ গ্যালিলিও প্রথম সূত্রে কি বলা হচ্ছে যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। এটা হচ্ছে আমাদের গ্যালিলিওর পড়ন্ত বস্তুর প্রথম সূত্র, অর্থাৎ স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করবে, অর্থাৎ পথ বলতে এখানে উচ্চতার বিষয়টা বোঝানো হবে। দ্বিতীয় সূত্রটা হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে, অর্থাৎ সময় বলতে এখানে টি, নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ভি এর সময়ের অর্থাৎ সমানুপাতিক, ভি সমানুপাতিক হচ্ছে টি। এখানে সমানুপাতিক চিহ্নটা আমি পাই নাই ফোনে, এই কারণে ব্যবহার করতে পারি নাই। এবং তৃতীয় সূত্রটা হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব, অর্থাৎ দূরত্ব এখানে বলতে এইচ অতিক্রম করবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ টি এইচ সমানুপাতিক টি স্কোয়ার, এইচ সমানুপাতিক টি স্কোয়ার। এখানে সমানুপাতিক চিহ্নটা আমি বসাতে পারি নাই, তবে তোমরা এখানে বুঝে নিবা যে এইচ ই সমানুপাতিক টি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর তিনটি সূত্র, অর্থাৎ প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। এরপর যে বিষয়টা জানবো যে বল, অর্থাৎ বলটা আসলে কি। বাহ্যিক ক্রিয়ায় যে বাহ্যিক প্রভাবে স্থির বস্তু চলতে শুরু করে আর সমবেগে চলতে থাকা বস্তুর বেগের পরিবর্তন হয় তাকেই বল বলা হয়। বলকে সাধারণভাবে ধাক্কা বা ঠেলা হিসেবে বিবেচনা করা হয় বা বিবেচনা করা যায়। মহাকর্ষ, তড়িৎচুম্বকীয় বল কিংবা অন্য কোনো বলের কারণে বস্তুর ত্বরণ ঘটতে পারে। পদার্থবিদ্যায় বল, ইংরেজিতে বলা হয় ফোর্স, হলো এমন একটি বাহ্যিক প্রভাব যার কোনো বস্তুর বেগের মান বা অভিমুখ উভয়ের পরিবর্তন ঘটাতে সক্ষম। যেমন স্থির বস্তু গতিশীল করে, গতিশীল বস্তুর বেগের পরিবর্তন করা কিংবা গতিশীল বস্তু স্থির করা। কোনো নির্দিষ্ট ভরের বস্তুকে বল প্রয়োগের মাধ্যমে তার গতিপথের পরিবর্তন করা যায়। বল প্রয়োগের মাধ্যমে যদি বস্তুর গতির বৃদ্ধি হয় তাহলে পদার্থবিদ্যায় সংজ্ঞা অনুসারে সেই প্রক্রিয়াকে বলা হয় ত্বরণ।
আবার যেটা জানবো যে নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিশনটা আসলে কি? কোনো মৌলের অতি বৃহৎ নিউক্লিয়াস যেমন ইউরেনিয়াম এবং কি বলেছে যে 229 প্লাটিয়াম ইত্যাদি উচ্চ গতিসম্পন্ন নিউট্রন দ্বারা আঘাত করার ফলে এটি দুটি প্রায় কাছাকাছি ভর বিশিষ্ট নিউক্লিয়াসে বিভক্ত হয়। দুটি ভিন্ন মৌলর উৎপন্ন করলে তাদেরকে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয়ার বিভাজন বলা হয়। এই বিক্রিয়ায় বিপুল পরিমাণের শক্তি কি হয়, নির্গত হয়, ঠিক আছে। অর্থাৎ ভারী নিউক্লিয়াসকে বিভাজিত করে সম পরিমাণের যে দুইটা বিষয় তৈরি হয়। এখানে দেখো যে ইউরেনিয়াম এবং ইউরেনিয়ামকে যখন ভারী নিউক্লিয়াস দ্বারা, ঠিক আছে, নিউট্রন দ্বারা আঘাত করে এখানে বেরিয়াম এবং ক্রিপ্টোনিয়াম নামক দুইটা পরমাণু গঠিত হয়েছে এবং পাশাপাশি বিপুল পরিমাণের কিন্তু শক্তি উৎপাদন করা হয়েছে। এবং যেটা সম্পর্কে জানবো এবার সেটা হচ্ছে যে সেমিকন্ডাক্টর। কতগুলো পদার্থ আছে যারা ভালো পরিবাহী না, আবার ভালো অন্তঃপরিবাহীও নয়। এদের পরিবাহিতা পরিবাহী পদার্থের মাঝামাঝি হয়, তাই এদেরকে বলা হয় অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। অর্থাৎ সেমিকন্ডাক্টরটা হচ্ছে অর্ধপরিবাহী কোনো পদার্থ। প্রকৃতিতে অনেক ধরনের সকল সেমিকন্ডাক্টর পাওয়া যায়, তার মধ্যে যে সকল পদার্থ দুইটিকে আমরা সব থেকে বেশি ব্যবহার করি সেই দুটি প্রধান হলো জার্মেনিয়াম এবং সিলিকন। বর্তমানে প্রায় সকল ইলেকট্রিক ডিভাইসে অর্ধপরিবাহী সেমিকন্ডাক্টর দিয়ে তৈরি করা হয়। অর্থাৎ এই যে সেমিকন্ডাক্টর প্রায় সকল ধরনের ক্ষেত্রে আছে। এখানে চিত্রে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের ডায়োড, এলইডি বাল্ব এবং কি বলা হয়েছে যে বিভিন্ন ধরনেরই সেমিকন্ডাক্টর অর্থাৎ অর্ধপরিবাহী ইলেকট্রিক যন্ত্রপাতিতে ব্যবহার করা হয়ে থাকে এই সেমিকন্ডাক্টরগুলো। এবার যেটা জানবো সেটা হচ্ছে যে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র যা তাপ উৎপন্ন উৎস একটি পারমাণবিক চুল্লি অন্য সব প্রচলিত তাপ বিদ্যুৎ কেন্দ্রের মতো এর তাপ দিয়েও বাষ্প উৎপন্ন করা হয় এবং উৎপাদিত বাষ্প একটি বৈদ্যুতিক বিদ্যুৎ উৎপাদন বা জেনারেটর সংযুক্ত স্টিম টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। 2018 সালের IAEA প্রতিবেদন মতে 30টি দেশে 450টিরও পারমাণবিক বিদ্যুৎ চুল্লির কার্যক্রম পরিচালনা হচ্ছে। পরমাণু শক্তির কেন্দ্রে সাধারণত বেস লোড স্টেশন হিসেবে বিবেচনা করা হয়, যেহেতু জ্বালানির মোট উৎপাদন খরচ একটি ছোট অংশ। অপারেশন এবং রক্ষণাবেক্ষণ এবং জলবিদ্যুৎ স্টেশন সহ জ্বালানি খরচ তুলনামূলক কম হয়। বেস লোড ক্ষমতা সরবরাহকারী হিসেবে এরা উপযুক্ত। নিউক্লিয় জ্বালানির বর্জ্য ব্যবহার খরচ যদিও অনির্ধারিত, পারমাণবিক চুল্লির মডারেটর হিসেবে ব্যবহৃত হয়। বোরন বা ক্যাডমিয়াম দণ্ড, ঠিক আছে, এ ধরনের বিষয়গুলো আমরা জেনে থাকলাম এবং জানতে পারলাম, অর্থাৎ পারমাণবিক বৈদ্যুতিক চুল্লিতে কী বিষয়গুলো ব্যবহার করা হয়। তাহলে আজকের মতো এইটুকুই আলোচনার বিষয় ছিল। সামনের দিনে আরও নতুন কিছু বিষয় নিয়ে আলোচনায় তোমাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।